নমস্কার বন্ধুরা, tasty bite with Paromita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আমি এখানে কিছু কুচনো সবজি নিয়ে নিয়েছি, যেমন এখানে বিট কুচোনো, কিছু বিনস কুচানো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কেমনভাবে কুচিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গাজর কুচানো, সাথে ক্যাপসিকাম, এটা আমি কুচিয়ে নিয়েছি। চারটে ডিম নিয়ে নিয়েছি আর কিছুটা আলু, এটাও আমি কুচিয়ে নিয়েছি। এখানে রসুন কুচোনো আর শুকনো লঙ্কা কিছু কুচোনো, আর পেঁয়াজটাও নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি পেঁয়াজটাও। এখানে আমি চাউমিনটাকে এইটি পারসেন্ট বয়েল করেছি, যাতে ভাজার সময় কিছুটা হয়ে যায়। আমি এটাকে লবণ দিয়ে বয়েল করে রেখেছি। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে ভেজে নেব। এটা সকালে বা সন্ধ্যাবেলার টিফিনে বাচ্চা থেকে বড় সবাইকে করে দিলে সবাই খুশি হবে, আর একটু সবজিও খাওয়া হবে তার সাথে। আর এখনকার সময় তো সবজিটা দরকার। এবার তেল গরম করে এর মধ্যে রসুন আর শুকনো লঙ্কা কুচোনোটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে এবার সবজিটা আমি দিয়ে দিলাম, তার সাথে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম, ওটা ক্লিপ নিতে ভুলে গেছি। এর সাথে আমি একটু ভাজা হয়ে গেলে এতে আমি ক্যাপসিকাম কুচোনো দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা ভালো মতো ভাজা ভাজা হতে হতে এর মধ্যে আমি ডিমের ভুজিয়াটাও দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এবার চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মশলাটা মানে ভাজাটার সাথে চাউমিনটাকে ভালো করে মিশিয়ে নেব সবজিটার সাথে। এর মধ্যে আমি এক চামচ ডার্ক সয়া সস দিয়ে দিই, এর সাথে একটু রেড চিলি সসও দিয়ে দেবো। তো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ব্যাস রেডি আমাদের ভেজিটেবল চাওমিন বা নুডলস।